হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এই ভিডিওর মাধ্যমে আমি সুবীর দাস স্যারের যে কম্পিটিটিভ চ্যালেঞ্জার বইটি রয়েছে সেই বইয়ের বাস্তব সংখ্যা তত্ত্বের ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত অঙ্কগুলো করাবো। তোমাদের যদি আমার এই ছোট প্রচেষ্টা ভালো লাগে তবে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আমরা অঙ্কগুলো শুরু করে দিই। দেখো ছাব্বিশ নম্বর অঙ্কটি কি বলেছে, তিনশো বারো গুণ তিনশো ষোলো গুণ দুশো একানব্বই গুণ পাঁচশো তেইশ গুণ তিনশো উনত্রিশ গুণ ছশো সাতাশ। এই যে এই সংখ্যাগুলি যে গুণ করব, গুণ করে যে একক স্থানীয় অঙ্কটা পাবো সেটা কত হবে? তাহলে একক স্থানীয় অঙ্ক বের করতে গেলে আমাদের কি করতে হবে, প্রত্যেকটি সংখ্যার যে একক ঘরের যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে আমরা গুণ করব। তো দুইয়ের সঙ্গে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো, বারো। তাহলে বারোর একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক কত আছে, দুই আছে। একইভাবে তিন তিন অক্ষে তিন, তাহলে এখানে একক স্থানীয় অঙ্ক তিন, সাত নং তেষট্টি, তাহলে এখানেও একক স্থানীয় অঙ্ক হচ্ছে তিন। তাহলে এবার গুণ করো, তিন দুগুণি ছয়, আর এদিক তিন দুগুণি ছয়, আর এই তিনের সঙ্গে গুণ করো, তাহলে তিন ছয় আঠেরো। তাহলে একক স্থানীয় অঙ্ক আমরা কত পাচ্ছি, আট পাচ্ছি। তার মানে অপশন অপশন সি হয়ে যাবে তাহলে উত্তর। দেখো সাতাশ নম্বর অঙ্ক কি বলেছে যে five x plus seven less than three x plus nine হলে এক্স এর সর্বোচ্চ মান কত হবে? তো এক্ষেত্রে এক্স এর সর্বোচ্চ মান বের করতে হলে আমাদের কি করতে হবে, এই যে এক্স রয়েছে, এক্স চলরাশিগুলো রয়েছে, এক্স চলরাশিগুলোকে আমরা একদিকে নিয়ে আসবো এবং এই সংখ্যাগুলোকে একদিকে নিয়ে যাব। তাহলে এক্ষেত্রে কি আসবে দেখো, ফাইভ এক্স আর এই থ্রি এক্সটাকে যদি আমি এই লেস দ্যানের এদিকে নিয়ে আসি তাহলে কত হবে, সেটা হয়ে যাবে minus three x greater less than less than কত, নাইন মাইনাস সেভেন। তাহলে এক্ষেত্রে কত পাচ্ছি দেখো, two x two x less than two পাচ্ছি। তার মানে এখান থেকে আমরা পাচ্ছি x less than two by two মানে ওয়ান। তার মানে এক্ষেত্রে এক্স এর সর্বোচ্চ মান কত, ওয়ান, মানে অপশন অপশন এ। দেখো আঠাশ নম্বর প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্ন বলেছে minus five less than two x minus seven by two less than one হলে এক্সের বৃহত্তম মান কত হবে? এক্ষেত্রে আমরা কি করব, এই যে দুই সংখ্যাটা রয়েছে দুই সংখ্যাটা আমরা এদিকে একের সঙ্গেও গুণ করে দেব এবং এই মাইনাস পাঁচের সঙ্গেও গুণ করে দেব। তাহলে কত হবে, এদিকে হবে মাইনাস দশ less than two x minus seven less than দুই অক্ষে দুই। এবার কি করব, আবার সেই সংখ্যাগুলোকে আমরা দুই দিকে, এই যে মাইনাস সেভেন রয়েছে মাইনাস সেভেনকে একবার এই এদিকে পাঠিয়ে দেবো, ট্রান্সফার করে দেবো, আবার এদিকেও ট্রান্সফার করে দেবো। তাহলে কি হবে দেখো, মাইনাস টেন, এই মাইনাস সেভেনটা দিকে ট্রান্সফার করলে পাবো plus seven less than two x, আর এদিকে পাবো টু প্লাস নাইন সেভেন। তাহলে কত পাচ্ছি আমরা, এক্ষেত্রে পাচ্ছি আমরা মাইনাস থ্রি, এক্ষেত্রে পাচ্ছি টু এক্স, আর এক্ষেত্রে পাচ্ছি নাইন। তাহলে এক্ষেত্রে এই যে টুটা রয়েছে, টুটা গুণ আকারে রয়েছে এক্সের সঙ্গে, এই টুটা যদি গুণ থাকে তাহলে কি করতে হবে, এদিকে ভাগ করে দিতে হবে।
ভাগ করে দিলে কত থাকবে এক্স আর দিয়ে থাকবে নাইন বাই টু, মানে কত পাবে এখানে পাবে minus one point five less than x less than four point five. তো এক্ষেত্রে আমাদের এক্সের সর্বোচ্চ মান কত হতে পারে? সর্বোচ্চ মান হতে পারে চার পয়েন্ট পাঁচের থেকে এক কম, মানে চার পয়েন্ট চার হতে পারে সর্বোচ্চ মান। তাহলে এক্ষেত্রে আমাদের যে অপশন রয়েছে অপশনের সর্বোচ্চ মান কত রয়েছে? চার, মানে অপশন সি। দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন কি বলেছে, seven less than two x minus three less than seventeen হলে এক্স যদি একটি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে এক্স এর মান কত? তাহলে আমরা সেই একই অ্যাপ্রোচ আবার অ্যাপ্লাই করব। তাহলে সেভেন মাইনাস থ্রিটাকে এদিকে নিয়ে আসলে হবে plus three less than two x, এদিকে হবে সেভেন্টিন প্লাস থ্রি। তাহলে কত পাবো আমরা? এদিকে পাবো আমরা টেন, এদিকে পাবো আমরা টু এক্স, এদিকে পাবো আমরা টোয়েন্টি মানে কুড়ি। এদিকে কি পাবো? আবার সেই টু এক্স রয়েছে গুণ আকার এক্সের সঙ্গে, তাহলে টুটাকে আমরা কি করব? দুদিকে ভাগ করে দেব, ভাগ করে দেবো। ভাগ করে দিলে আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি এদিকে পাচ্ছি পাঁচ less than x less than দশ। তাহলে এক্স যেহেতু একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে পাঁচ আর দশের মধ্যে পূর্ণবর্গ সংখ্যা কত রয়েছে? সেটা রয়েছে নাইন। তাহলে এক্স এর মান কত হবে? নাইন, মানে অপশন অপশন বি। দেখো ত্রিশ নম্বর প্রশ্ন, ত্রিশ নম্বর প্রশ্নে বলেছে মডের মধ্যে এক্স মাইনাস ফোর রয়েছে সেটা লেস দ্যান থ্রি রয়েছে, মানে মডের মধ্যে এক্স মাইনাস ফাইভ রয়েছে আর লেস দ্যান থ্রি রয়েছে। মড মানে আমরা কি জানি? মড মানে আমরা জানি পরম মান। পরম মান মানে এই মডের মধ্যে যদি মাইনাস ফাইভ থাকে তাহলে কত হবে, এবং মডের মধ্যে যদি প্লাস ফাইভ থাকে তাহলে মানটা কত হবে। তাহলে মডের মধ্যে প্লাস থাকুক বা মাইনাস থাকুক অ্যান্সার সবসময় কি আসে? সবসময় পজিটিভ আসে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আমরা যেহেতু এই এক্স মাইনাস ফাইভটা থ্রি থেকে কি আছে লেস আছে, তাহলে এক্ষেত্রে আমরা ইউজ করব minus three minus three x minus five. আমরা এই মডটাকে সাময়িক সময়ের জন্য কি করব? আমরা ভুলে যাব। তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা দেখো একইভাবে এই মাইনাস ফাইভটা আমরা এদিকে ট্রান্সফার করে দেবো, minus three minus five transfer করলে প্লাস ফাইভ হয়ে যাবে, এদিকে এক্স এদিকে থ্রি প্লাস ফাইভ। তাহলে কত পাচ্ছি? এখানে পাচ্ছি আমরা two less than x less than eight, মানে এইট থেকে এক্সের মানটা কী হবে? ছোট হবে, এবং টু থেকে এক্সের মানটা বড় হবে। তার মানে আমাদের এখানে অপশন অনুযায়ী অ্যান্সার কি হতে পারে? ও সীমা চেয়েছে, তাহলে সীমাটা কত হচ্ছে? Two greater two less than x less than eight, মানে অপশন অপশন বি। তাহলে একইভাবে আগের অঙ্কের মতো আমরা কি করব? আমরা করব minus five greater than is equal to x plus three greater than is equal to five. তাহলে এক্ষেত্রে কত পাবো? মাইনাস ফাইভ, এই প্লাস থ্রিটাকে আবার নিয়ে আসো, তাহলে minus three greater than is equal to x, এখানে হচ্ছে প্লাস এখানে হচ্ছে মাইনাস থ্রি, তাহলে কত পাবো? এখানে পাবো minus eight greater than is equal to x greater than is equal to two. তার মানে আমাদের যে সীমাটা চেয়েছে সেই সীমাটা কত রয়েছে? মাইনাস এইট থেকে টু প্লাস টু, তার মানে অপশন অপশন তাহলে এ হচ্ছে এক্ষেত্রে উত্তর। দেখো বত্রিশ নম্বর অঙ্কে কি বলেছে, ওয়াই লেস দেন সিক্সটিন এবং five x plus y is equal to six হলে নিচের কোনটি সঠিক? তাহলে আমরা কি করব, শুরুতে এখান থেকে আমরা ওয়াই এর ভ্যালুটা বের করে নেব। তাহলে ওয়াই এর ভ্যালু বের করলে আমরা কি পাবো? সিক্স মাইনাস ফাইভ এক্স পাবো, ঠিক আছে, সিক্স মাইনাস ফাইভ এক্স। সে এই ওয়াই এর ভ্যালুটা আমরা এই এখানে ওয়াই লেস দ্যান সিক্সটিন রয়েছে সেখানে আমরা পুট করে দেবো। তো পুট করলে আমরা কত পাবো? আমরা পাবো six minus five x less than sixteen, মানে ছয় মাইনাস পাঁচ x less than sixteen is equal to কী হবে? Is equal to হবে minus five x minus five x, আর এই প্লাস সিক্সটাকে দিকে নিয়ে গেলে হবে মাইনাস সিক্স, তাহলে কত পাচ্ছি? Minus five x less than ten মানে দশ, তাহলে কত পাচ্ছি? X is x x less than দশ মাইনাস পাঁচ মানে মাইনাস টু, তার মানে x equal to x less than কী পাচ্ছি? মাইনাস টু, মানে অপশন তার মানে অপশন ডি হয়ে গেল এক্ষেত্রে উত্তর। দেখো তেত্রিশ নম্বর অঙ্কে কি বলেছে, x square minus two x minus fifteen less than is equal to zero হলে less than is equal to zero হলে এক্স এর সর্বনিম্ন মান কত হবে? তাহলে এটাকে আমরা কি করব, আমরা মিডিল টার্ম ব্রেক করব। মিডিল টার্ম ব্রেক করলে আমরা কি পাবো? এক্স স্কোয়ার গুণ করলে পনেরো, এমন দুটি সংখ্যা কি পাবো? তিন পাঁচা পনেরো, এবং পাঁচ থেকে তিন মাইনাস করলে আমরা কি পাবো? এই টু পাবো। তার মানে কত পাচ্ছি? X square minus five x plus three x minus fifteen less than is equal to zero. তার মানে কি পাবো এখান থেকে? এখান থেকে এক্স কমন নাও, এক্স কমন নিলে কি পাবে? এক্স মাইনাস ফাইভ পাবে। আর এখান থেকে তুমি কি করবে? প্লাস থ্রি কমন নেবে, প্লাস থ্রি কমন নিলে কি পাবে এদিকে? X minus five less than is equal to zero. তার মানে কি পাচ্ছ? এক্স মাইনাস ফাইভ এবং এক্স প্লাস থ্রি তার গুণফল গুণফল less than is equal to zero. আমরা কি জানি, দুটো রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে তারা আলাদাভাবেও শূন্য হবে। তাহলে কি হবে? অতএব x minus five less than is equal to শূন্য, অথবা অথবা x plus three less than is equal to শূন্য। তার মানে কী পাবো এখান থেকে? আমরা পাবো x less than is equal to five পাবো, এখানে পাবো x less than is equal to minus three minus three. আমার কোশ্চেনে কী চেয়েছে যে সর্বনিম্ন মান কত হতে পারে? সর্বনিম্ন মান তাহলে কি হতে পারে? মাইনাস মাইনাস থ্রি হতে পারে। তার মানে অপশন কি হবে এক্ষেত্রে? আমার অপশন এ হয়ে যাবে উত্তর। দেখো চৌত্রিশ নম্বর অঙ্কে কি বলেছে, এক্স প্লাস ফাইভ যদি থ্রি হয় এবং x minus b less than is equal to five হয়, লেস দেন ফাইভ হয় তাহলে এ এর সর্বোচ্চ মান কত হবে? তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমার এ এর সর্বোচ্চ মান যেহেতু চেয়েছে তাহলে আমরা এখান থেকে বি এর মানটা বের করব। বি এর মানটা আমরা বের করলে কি পাবো, থ্রি মাইনাস এ পাবো। সেই মানটা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে এ এখানে বসে গেল, এ বি এর জায়গায় আমরা কি বসাবো, থ্রি মাইনাস এ বসাবো। তাহলে থ্রি মাইনাস এ হবে less than is equal to five. তারপরে আমরা কি পাবো, এবার মাইনাসটা গুণ করে দাও, এই মাইনাসটা এই ব্র্যাকেটের মধ্যে যে পার্টটুকু রয়েছে তার সঙ্গে গুণ করে দিলে কি পাবো, মাইনাস থ্রি মাইনাসে মাইনাসে plus a less than is equal to five. এখান থেকে আমরা কি পাবো দেখো, এই এ আর এ আমরা যোগ করলে পাবো two a minus three less than is equal to five. তার মানে আমরা কি পাচ্ছি, two a less than is equal to five plus three মানে পাচ্ছি আমরা এইট, এইট পাচ্ছি। তার মানে এখান থেকে আমরা এ কি পাবো, এ পাবো এইট বাই টু, তাহলে কত পাচ্ছি আমরা, ফোর পাচ্ছি। দেখো অতএব a less than is equal to four, তার মানে এ সর্বোচ্চ মান কত হতে পারে, ফোর হতে পারে। তার মানে অপশন এ হয়ে যাবে উত্তর। দেখো পঁয়ত্রিশ নম্বর কি বলেছে, এক্স যদি একটি অখণ্ড সংখ্যা হয় তাহলে two x minus one less than three থেকে এক্স এর মান কত হবে। তাহলে আমরা কি করব, আমরা সেই আবার সেই পরম মানের ক্ষেত্রে মাইনাস থ্রি থেকে, যেহেতু এখানে থ্রি রয়েছে তাহলে আমরা মাইনাস থ্রি থেকে রেঞ্জটা ধরবো, ধরলে কি পাবো two x minus one less than three. তো এখান থেকে কি পাবো, আবার সেই মাইনাস ওয়ানটা নিয়ে আসলে কি হবে, প্লাস ওয়ান, মাইনাস ওয়ান নিয়ে আসলে প্লাস ওয়ান হবে টু এক্স, আর এদিকে হবে প্লাস ওয়ান। তাহলে কত পাবো, এদিকে পাবো মাইনাস টু, এদিকে পাবো কত টু এক্স, আর এদিকে পাবো ফোর। আবার কি করবো, এই টু দিয়ে ভাগ করে দেবো, টু দিয়ে ভাগ করলে টু, এদিকে এক্স, এদিকে ফোর বাই টু। তার মানে আমরা কত পাবো, এদিকে পাবো মাইনাস ওয়ান আর এদিকে পাবো টু। আমাদের যেহেতু এক্স এর মান বলেছে তাহলে এই দুটো সংখ্যার মাঝখানে হবে, মাঝখানে কি কি রয়েছে, এই দুটো সংখ্যার মাঝখানে জিরো রয়েছে এবং ওয়ান রয়েছে। তার মানে এক্স এর মান কত হতে পারে, জিরো এবং ওয়ান, তার মানে অপশন ডি। দেখো ছত্রিশ নম্বর অঙ্কে কি বলেছে, থ্রি দশমিক দুই তিন এক দুই তিন এক দুই তিন এক এক এভাবে একটা সংখ্যা দেওয়া রয়েছে, তাহলে সংখ্যাটি কি হবে, এই সংখ্যাটি কি হতে পারে, মূলদ সংখ্যা হবে নাকি অমূলদ সংখ্যা হবে নাকি অখণ্ড সংখ্যা হবে নাকি অবাস্তব সংখ্যা হবে। দেখো দশমিকের পরে যে পার্টটুকু রয়েছে two three one two three one, এই সেকেন্ড টাইমের পর থেকে দেখো সংখ্যাটা এই ওয়ানটা দেখো ডবল টাইম রিপিট হয়েছে, এখানে ট্রিপল টাইম হয়েছে, এভাবে ডট ডট করতে গেলে ফোর টাইম ফিফথ টাইম এভাবে রিপিট হচ্ছে। যদি এরকম রিপিট হয় তাহলে সেই সংখ্যাগুলোকে আমরা কি বলে থাকি, আমরা বলে থাকি অমূলদ, অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা মানে কি বলেছে, সংখ্যা রিপিট দেখো কি করে হচ্ছে, two three one two three one two three one, মানে এক এক করে বাড়ছে। যদি এক এক করে বাড়ছে মানে সেম কিন্তু আসছে না, এক এক করে বাড়ছে, তাহলে সেই সংখ্যাগুলোকে আমরা কি বলবো অমূলদ সংখ্যা। আর যদি একই সংখ্যা আকারে রিপিট হতো, বারবার রিপিট হতো, মানে এখানে টু থ্রি ওয়ান এই টু থ্রি ওয়ান ওয়ান হতো তাহলে সেই সংখ্যাগুলোকে বলতাম আমরা মূলদ সংখ্যা। তার মানে এই প্রশ্নের ক্ষেত্রে উত্তর হয়ে যাবে অপশন বি। দেখো পরের প্রশ্নটি একটা ইন্টারেস্টিং প্রশ্ন, এখানে কি বলেছে শূন্য সংখ্যাটি কি হবে? শূন্য সংখ্যাটি কি হবে? দেখো শূন্য সংখ্যাটি আমরা কি জানি, যে কোনো অখণ্ড সংখ্যা শূন্য থেকে শুরু হয়, তার মানে শূন্য সংখ্যা সংখ্যাটি একটি অখণ্ড সংখ্যা। এবং পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা কি জানি যে সংখ্যাগুলো পজিটিভও হতে পারে, সংখ্যাগুলো নেগেটিভও হতে পারে, কিন্তু মাঝে জিরো থাকে, তার মানে শূন্য একটি পূর্ণ সংখ্যাও হয়। এবং দেখো পরে কি রয়েছে মূলদ সংখ্যা। শূন্য সংখ্যাটা কি মূলদ সংখ্যা? অবশ্যই শূন্য সংখ্যাটি মূলদ সংখ্যা। কেন? শূন্য সংখ্যাটাকে যদি আমি ওয়ান বাই জিরো বাই এক আকারে সাজাই তাহলে সেটাকে দেখতে দেখো পি বাই কিউ আকারে হচ্ছে, পি বাই কিউ আকারে হচ্ছে, এবং দেখো Q not equal to zero আসছে, তার মানে শূন্য সংখ্যাটি একটি মূলদ সংখ্যাও হচ্ছে এবং শূন্য সংখ্যাটি কি রয়েছে, একটা বাস্তব সংখ্যাও রয়েছে। তার মানে এক্ষেত্রে অপশন কি হবে, অপশন ডি হয়ে যাবে উত্তর। দেখো আটত্রিশ নম্বর প্রশ্নে কি বলেছে যে এক হাজার এক তার পাওয়ার দেখো দু হাজার আট রয়েছে প্লাস এক হাজার দুই হলে এই যে সংখ্যা দুটির যোগফল হবে তার একক স্থানীয় অঙ্ক কত হবে? আমরা কি জানি পাওয়ারের যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটাকে চার দিয়ে ভাগ করতে হয়, তাই তো? সংখ্যাটাকে চার দিয়ে ভাগ করলে কত পাবো? দেখো এখানে এখানে সংখ্যাটা ভাগ করলে এখানে কোনো ভাগশেষ অবশিষ্ট থাকবে না। কেন? শেষের দুই সংখ্যা দেখো ভাগ চার দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকছে না, তার মানে পুরো সংখ্যাটাই চার দিয়ে বিভাজ্য হবে। তার কারণে আমরা কি করব, আমরা এই এক হাজার একের পাওয়ার চার নেব প্লাস এক হাজার দুই নেব, ঠিক আছে? তাহলে একের পাওয়ার আমি যদি চার নিই, একের পাওয়ার তুমি যাই নাও না কেন তার একক স্থানীয় অঙ্ক কত আসবে? একক স্থানীয় অঙ্ক আসবে এক। আর এখানে কি রয়েছে এক হাজার দুইয়ের সঙ্গে যোগ করো তাহলে কত পাবে? এক হাজার তিন। তার মানে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক আমরা কত পাবো? এক তিন পাবো। তার মানে অপশন বি, এক্ষেত্রে অপশন বি হবে উত্তর। দেখো উনচল্লিশ নম্বর অঙ্কটি সেই একইভাবে একক স্থানীয় অঙ্ক চেয়েছে, এক্ষেত্রে আমরা কি করব, পাওয়ারগুলোকে চার দিয়ে ভাগ করব, পাওয়ারগুলোকে চার দিয়ে ভাগ করব। এক্ষেত্রে যদি আমরা পাওয়ারগুলো চার দিয়ে ভাগ করি, দেখো এক্ষেত্রে ভাগশেষ এক থাকছে, মানে দেখো চার ছক চব্বিশ, এখানে কোনো ভাগশেষ নেই, এখান থেকে পাঁচ, পাঁচকে চার দিয়ে ভাগ করলে এক ভাগশেষ থাকে, তার মানে ফোর থ্রি এইট ফোর তার পাওয়ারে এক গুণ এখানে কত থাকছে, দেখো এখানে যে বাহাত্তর সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি চার দিয়ে বিভাজ্য হয়, তাহলে এখানে কোনো ভাগশেষ থাকছে না, তার কারণে আমরা কি করব, এখানে আমরা ভাগশেষ এখানে আমরা ভাগশেষ কি নেব, চার নেব। যদি কোনো ভাগশেষ না থাকে তাহলে আমরা ভাগশেষ চার নেব। তার মানে এখানে একে চারের পাওয়ার এক থাকলে কি হয়, সেটা চার হবে গুণ একের পাওয়ার যাই থাকুক না কেন তার একক স্থানীয় অঙ্ক কি হবে, এক হবে। তার মানে এক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক কত হচ্ছে, চার, মানে অপশন ডি।
দেখো চল্লিশ নম্বর অঙ্ক, চল্লিশ নম্বর অঙ্কে কি বলেছে, এক্স, এটাকে আমরা স্টার মনে করছি, এক্স স্টার ওয়াই যদি X square plus Y square minus X এবং ওয়াই এর গুণফল হয়, তাহলে একইভাবে এগারো স্টার তেরো এর মান কত হবে? তাহলে আমরা কি করব, এখানে দেখো প্রথম যে সংখ্যাটি তার স্কোয়ার হয়েছে, দ্বিতীয় যে সংখ্যাটি ছিল তারও স্কোয়ার হয়েছে, তাহলে আমরাও তাই করব। তাহলে এগারোর স্কোয়ার যোগ তেরোর স্কোয়ার, এবং শেষে কি হয়েছে দেখো সংখ্যা দুটির গুণফল হয়েছে, তার মানে এখানে এগারো এবং তেরোর আমরা গুণ করব, গুণ করব। আমরা কি জানি এগারোর স্কোয়ারে একশো একুশ, তেরোর স্কোয়ারে একশো উনসত্তর, আর এখানে তেরোর সঙ্গে যদি আমরা এগারো গুণ করি তাহলে কত পাবো, একশো তেতাল্লিশ পাবো। তাহলে এখানে কত পাচ্ছি আমরা একশো একুশ, আর এখানে আমাদের বিয়োগ করে দেখো আমরা কত পাবো, এখানে আমরা বিয়োগ করলে পাবো ছাব্বিশ। তার মানে এখানে আমরা যোগ করলে কত পাচ্ছি দেখো, যোগ করলে পাচ্ছি একশো সাতচল্লিশ। তার মানে তার অপশন কি হয়ে যাবে, অপশন হয়ে যাবে বি। দেখো একচল্লিশ নম্বর অঙ্কে কি বলেছে, দুটি পরপর বিজোড় সংখ্যার সমস গুণফল যদি ছ হাজার সাতশো তেইশ হয় তাহলে বড় সংখ্যাটি কত? এক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করতে পারি, অঙ্কটাকে দুটোভাবে সমাধান করতে পারি। প্রথম যে প্রসেস রয়েছে কি, আমরা ধরে নিই প্রথম যে বিজোড় সংখ্যাটি রয়েছে সেটা কি হতে পারে টু এক্স প্লাস ওয়ান, মানে এক্স এর ভ্যালু তুমি যদি এক বসাও তাহলে এখানে তোমাকে বিজোড় আসবে। আবার দ্বিতীয় সংখ্যা কত ধরতে পারো, টু এক্স প্লাস তিন, তারপরে এখানেও এক্স এর ভ্যালু বসালে দেখো পরপর তুমি বেজোড় সংখ্যাই পাবে। এটা করে তুমি উৎপাদক করে তুমি এটার অ্যান্সার বের করতে। আরেকটা মেথড কি রয়েছে, আরেকটা মেথড রয়েছে এই ছয় হাজার সাতশো তেইশকে তুমি উৎপাদক করো, উৎপাদক করলে কত হবে দেখো ছয় সাত তেরো, তেরোর পাঁচ আঠারো, মানে সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। তাহলে তিন বাইশে ছেষট্টি, তিন চারি বারো, তিন অক্ষে তিন, কত পেলাম দু হাজার দুশো একচল্লিশ পেলাম। এটাকেও দেখি দুই দুই চার চার আট এক নয়, মানে এটা এই সংখ্যাটাও তিন দিয়ে বিভাজ্য। তারপরে কত পাচ্ছি তিন শত একুশ, তিন চারি বারো, তিন শত একুশ। এবার দেখি সাত সাত চোদ্দো, চোদ্দো চার আঠারো, আবার দেখো তিন দিয়ে বিভাজ্য হচ্ছে, তাহলে কত পাচ্ছি দেখো এখানে তিন চব্বিশে বাহাত্তর, তিন নং সাতাশ। আর দেখি আবারও দেখছি তিন দিয়ে বিভাজ্য, তাহলে তিন আটা চব্বিশ, তিন ত্রিকে নয়, তার মানে একটা সংখ্যা কত বেরিয়ে গেছে আমার এইটটি থ্রি বেরিয়ে গেছে, মানে তিরাশি বেরিয়ে গেছে। এই সংখ্যাটাকে আর বিভাজ্য মানে ভাগ করা যাবে না। বাকি সংখ্যা দেখি তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, মানে তিন ত্রিকে নয়, তিন ত্রিকে নয়, মানে কত একাশি। তাহলে সংখ্যা দুটি কী হচ্ছে একাশি হচ্ছে এবং তিরাশি হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমার যেহেতু বড় সংখ্যাটি চেয়েছে তাহলে বড় সংখ্যা কী হবে তিরাশি হবে, তার মানে অপশন ডি। দেখো বিয়াল্লিশ নম্বর অঙ্ক কি বলেছে, পরপর তিনটি ক্রমিক সংখ্যার যোগফল পনেরো হলে তাদের গুণফল কত হবে। তিনটি সংখ্যা পরপর বলেছে, তাহলে আমি প্রথম সংখ্যাটা ধরলাম এক্স, পরের সংখ্যাটাকে ধরলাম এক্স প্লাস ওয়ান, তারপরের সংখ্যাটাকে ধরলাম এক্স প্লাস টু। তাহলে পরপর সংখ্যা হলো, এদের যোগফল কত বলে দিয়েছে, এদের যোগফল বলে দিয়েছে পনেরো। তাহলে এখান থেকে আমরা কী পাবো দেখো এক দুই তিন, three X plus three is equal to পনেরো, প্লাস থ্রিটাকে এদিকে নিয়ে গেলে কী হয়ে যাবে মাইনাস থ্রি, তার মানে কত পাচ্ছি three X is equal to বারো মানে টুয়েলভ, তাহলে এক্স is equal to কত পাচ্ছি দেখো twelve minus three by four, তাহলে ফোর পাচ্ছি। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে কত ফোর, অপর পরের সংখ্যা হচ্ছে ফাইভ, পরের সংখ্যা হচ্ছে সিক্স, সিক্স হচ্ছে এই তিনটি সংখ্যার গুণফল চেয়েছে, গুণফল কত হবে পাঁচ ছক তিরিশ, চার তিরিশে একশো কুড়ি, কত একশো কুড়ি, তার মানে অপশন অপশন এ। দেখো তেতাল্লিশ নম্বর অঙ্কে কি বলেছে, এ বি দুটি বাস্তব সংখ্যা, যেখানে কি রয়েছে এ, এটাকে স্টার মনে করো, এ স্টার বি যদি A square B by three হয় তাহলে এই two star three star minus A কত হবে। আমি শুরুতে কি করব, এটার মান বের করব, এটার মান বের করলে কত হবে দেখো এর জায়গায় কি রয়েছে থ্রি রয়েছে, তার মানে থ্রি স্কোয়ার করলে কত পাবো নাইন, আর বি রয়েছে মাঝে, বি কত রয়েছে এক্ষেত্রে মাইনাস ওয়ান, ঠিক আছে মাইনাস ওয়ান বাই কত ছিল ডিভাইডেড বাই তিন ছিল, তাহলে তিন দিয়ে কাটলে কত পাচ্ছি তিন, তিন অক্ষে তিন মানে মাইনাস তিন পাচ্ছি, তার মানে কত পাচ্ছি এবার মাইনাস তিন। এখান থেকে কত পাবো দেখো এখানে এ কত রয়েছে টু রয়েছে, তো টু এর করলে কত পাবো ফোর, বি কত রয়েছে minus three divided by three, এই থ্রিটা কাটাকাটি করলে কত পাবো দেখো মাইনাস ফোর পাবো, মাইনাস ফোর মানে অপশন অপশন সি। দেখো চুয়াল্লিশ নম্বর অঙ্ক, চুয়াল্লিশ নম্বর অঙ্ক কি বলেছে A star B is equal to A plus B plus B by A হলে বারো স্টার চার তার মান কত হবে। তার মানে এখানে এটা কত আছে বারো, বিটা আছে চার, বসিয়ে দাও, তাহলে বারো যোগ চার প্লাস বারো ভাগ চার কত পাবো, এখানে পাবো ষোলো আর এখানে পাচ্ছি তিন, তার মানে কত পাচ্ছি উনিশ, তার মানে অপশন অপশন বি। দেখো পরের অঙ্ক কি বলেছে, তিনের পরপর তিনটি গুণিতকের সমষ্টি বাহাত্তর, সবচেয়ে বড় সংখ্যা কত। তিনের পরপর তিনটি গুণিতক তার সমষ্টি, আমি প্রথম সংখ্যাটাকে যদি থ্রি এক্স ধরি তাহলে পরের সংখ্যাটা কি হবে থ্রি এক্স প্লাস ওয়ান, তারপরের সংখ্যা কি হবে three x plus sorry three x plus three হবে এখানে, যেহেতু তিনের গুণিতক, তাহলে এখানে কত হবে আবার এখানে হবে সিক্স, কত হবে সিক্স, নিশ্চয়ই পরের সংখ্যাটা সিক্স হবে। কত পাবো এখান থেকে তিন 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 মানে nine x plus nine is equal to seventy two, তাহলে কত পাচ্ছি nine x is equal to মানে নয় এক্স is equal to বাহাত্তর বিয়োগ নয় মানে তেষট্টি। এখান থেকে আমরা পাচ্ছি এক্স is equal to কত, আমরা এক্স ইকুয়াল আমরা থ্রি এক্স ইকুয়াল টু করবো, তাহলে তেষট্টি ভাগ তিন, তাহলে কত পাচ্ছি একুশ। তার মানে প্রথম যে সংখ্যাটি রয়েছে সেটা কত রয়েছে একুশ রয়েছে। আমার কোশ্চেনে কি চেয়েছে সবচেয়ে বড় সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা মানে এই সংখ্যাটি চেয়েছে, তার মানে একুশ যোগ ছয় মানে সাতাশ, অপশন Option C. দেখো ফর্টি সিক্স নম্বর অঙ্ক কি বলেছে, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল একশো কুড়ি হলে যোগফল কত হবে? তিনটি ক্রমিক সংখ্যার গুণফল বলে দিয়েছে, মানে প্রথম সংখ্যা যদি এক্স হয়, পরের সংখ্যা এক্স প্লাস ওয়ান, তারপরের সংখ্যা হচ্ছে এক্স প্লাস টু, তাদের গুণফল বলে দিয়েছে একশো কুড়ি। চাইলে এভাবে করতে পারো, আমি এভাবে করব না, আমি বলবো তোমরা এই একশো কুড়ির উৎপাদক বের করো। উৎপাদক বের করলে একে পাঁচ দিয়ে করি, পাঁচ দিয়ে করলে কত হবে? পাঁচ দুগুণি দশ, চার পাঁচা কুড়ি, তিন দিয়ে করো তিন আট চব্বিশ, কত পাচ্ছ? চার দুই। তাহলে একটা সংখ্যাকে আমি কল্পনা করছি পাঁচ, পরের সংখ্যা দেখি, পরের সংখ্যা দেখি তিন দুগুণি ছয়, তার মানে পরের সংখ্যা ছয়, তারপরের সংখ্যা কত আছে? চার। তাহলে তিনটি সংখ্যা কি কি পেলাম? পাঁচ পেলাম, ছয় পেলাম, চার পেলাম। আমাকে কোশ্চেনে কি চেয়েছে? তাদের যোগফল। ছয়ের পাঁচ কত হয়? এগারো, এগারো চার করলে কত হয়? পনেরো। তার মানে এর সমষ্টি কত হচ্ছে? পনেরো, মানে অপশন বি। পরের অঙ্ক কি বলেছে? দুটি সংখ্যার গুণফল পাঁচ এবং একটি সংখ্যা যদি তিন বাই দুই হয় তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত হবে? কত? ফর্টি সিক্স মানে সেভেন। গুণফল কত বলে দিয়েছে? গুণফল বলে দিয়েছে পাঁচ, ঠিক আছে। তাহলে একটা সংখ্যা কি বলে দিয়েছে? তিন বাই দুই। যদি তাহলে অপর সংখ্যা কত? অপর সংখ্যা is equal to পাঁচ ভাগ এই তিন বাই দুই, পাঁচ ভাগ তিন বাই দুই, মানে দুটি সংখ্যার গুণফলকে অপর একটা সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা অন্য সংখ্যা পেয়ে যাব। তাহলে এটাকে যদি আমি গুণ করি তাহলে কত পাবো? এই উপরে পেয়ে যাব তিন আর নিচে পেয়ে যাব, উপরে পেয়ে যাব দুই আর নিচে পেয়ে যাব তিন। তার মানে এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা হচ্ছে অপর সংখ্যা। আমাকে কোশ্চেনে কি চেয়েছে? এই দুটি সংখ্যার সমষ্টি কত? তাহলে সমষ্টি বের করি, থ্রি বাই টু প্লাস এখানে কত হচ্ছে দশ বাই তিন, ঠিক আছে। দুই আর তিনের লসাগু কত? ছয়। তাহলে এখানে কত পাবো? এখানে পাবো তিন, তিন তিরিকে নয়, এখানে পাবো দুই, দশ দুগুণি কুড়ি, তার মানে উনত্রিশ বাই ছয়। এখানে যদি আমরা ভাগ করি দেখো চার ছক চব্বিশ, এত পাবো, তার মানে অপশন এ। দেখো আটচল্লিশ নম্বর অঙ্কে কি বলেছে? দুশো বত্রিশ তার পাওয়ারে তেত্রিশ রয়েছে, এর একক স্থানীয় মান কত হবে? আমরা কি জানি? পাওয়ারটাকে চার দিয়ে ভাগ করব, ভাগ করার পরে যেটা অবশিষ্ট থাকবে সেটাকে আমরা নিয়ে নেব সংখ্যার পাওয়ার হিসাবে। তাহলে এখানে কত পাবো দেখো, চার আঠা বত্রিশ, তাহলে পাওয়ারে কত রয়েছে? এক। তাহলে কোনো সংখ্যার পাওয়ার যদি এক হয় তাহলে তার একক স্থানীয় অঙ্ক কত হবে? যা থাকবে তাই, তার মানে টু, মানে অপশন সি। দেখো উনপঞ্চাশ নম্বর অঙ্ক কি বলেছে? দুটি সংখ্যার সমষ্টি যদি দশ হয় এবং তাদের অনন্যকের যোগফল যদি পাঁচ বাই বারো হয় তাহলে সংখ্যা দুটি কত? তাহলে আমরা ধরলাম ধরলাম সংখ্যা দুটি এক্স প্লাস ওয়াই, মানে এক্স এবং ওয়াই এদের সমষ্টি কত? দশ।
ঠিক আছে, এদের অনন্যকের অনন্যকের সমষ্টি কত বলে দিয়েছে? অনন্যকের সমষ্টি বলে দিয়েছে পাঁচ বাই বারো। ঠিক আছে, তাহলে এখান থেকে লসাগু করলে পাবো আমরা এক্স ওয়াই, আর উপরে পাবো X plus Y is equal to পাঁচ বাই বারো। তাহলে এক্স প্লাস ওয়াই ভ্যালু কত আছে? দশ আছে, তাহলে আমরা এখানে দশ বসিয়ে দিই, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণি দশ। দেখো আমরা কি পাচ্ছি, X Y is equal to বারো দুগুণি চব্বিশ। অপশন অনুযায়ী দেখো কোন দুটি সংখ্যার গুণফল তোমার চব্বিশ আসে। দেখো প্রথম অপশানে কি রয়েছে? আট এবং দুই রয়েছে, আট দুগুণি ষোলো, তার মানে এই দুটি সংখ্যা হতে পারে না। পরের অপশানে কি বলেছে? ছয় এবং চার, চার ছক চব্বিশ, তার মানে অপশন বি। দেখো আজকের ভিডিওর লাস্ট কোশ্চেনটা কি বলেছে? দুটি ক্রমিক সংখ্যার গুণফল উনিশশো আশি হলে ছোট সংখ্যাটি হলো, মানে আমার কি বলেছে? দুটি ক্রমিক সংখ্যার গুণফল বলে দিয়েছে কত? উনিশশো আশি। তারা আমাকে চেয়েছে কি? আমাকে চেয়েছে ছোট সংখ্যা। যদি বড় সংখ্যা বলে দিত তাহলে আমরা কি করতাম? এই গুণফলটাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করতাম, ছোট সংখ্যা পেয়ে যেতাম। আমি কি করব? এটাকে উৎপাদক করব। উৎপাদক করলে প্রথমে পাঁচ নেব, মানে আগে বড় নিলে সংখ্যাটা ছোট হবে। তাহলে পাঁচ তিন পাঁচা পনেরো, থাকে চার আট, পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন শূন্য, পাঁচ ছক তিরিশ। দেখতেই পাচ্ছি সংখ্যাটা তিন যাচ্ছে, তিন গেলে তিন অক্ষে তিন, তিন তিরকে নয়, তিন দুগুণি ছয়। এবার সংখ্যাটা দেখে মনে হচ্ছে সংখ্যাটা এগারো দিয়ে যাবে, তাহলে এগারো, এগারোকে এগারো, এগারো দুগুণি বাইশ। এবার কত পাচ্ছি? তিন, তিন চারি বারো, কত পাচ্ছি এখানে? দুই পাচ্ছি। তা আমরা দেখি এবার সংখ্যা দুটি কি কি হতে পারে। পাঁচা পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর এগারো দুগুণি বাইশ, বাইশ দুগুণি চুয়াল্লিশ। তার মানে ছোটো সংখ্যা দুটি কী কী হতে পারে? চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ হতে পারে। আমাকে এখানে কি চেয়েছে? ছোটো সংখ্যা চেয়েছে, মানে চুয়াল্লিশ হয়ে যাবে অ্যান্সার, মানে অপশন অপশন সি। ঠিক আছে বন্ধুরা, আমার এই অ্যাপ্রোচ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।